নামাজটি আদায় করব আর এরকম এরকম মাপ চাইবো। তো ইনশাআল্লাহ সবাই করবো তো আল্লাহর রহমতে।
আমি রবিন হোসেন আজকে আপনাদের মাঝে এসে আমি খুবই আনন্দিত বোধ করছি যে আমাদের এই লালবাগে এই জায়গার ভিতরে এত সুন্দর একটা মাঠ আপনারা গড়ে তুলেছেন। আমি প্রথমেই এই মাঠ কমিটিকে এবং আমি মুরব্বিয়ানদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনারা এখানে যে গ্রিন পার্কের প্রজেক্ট করতে চাচ্ছেন, এটা আপনাদেরকে আমি আমার তরফ থেকে অনেক সাধুবাদ জানাই। এবং আপনারা জানেন, আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন সবসময় এই এলাকায় উন্নতি করে এসেছে এবং এখানে আপনারা দেখেছেন বিগত যখন আমাদের BNP সরকার ক্ষমতায় ছিল, ওই সময় আমার বাবা এইখানে অনেকগুলো প্রকল্প করেছেন, রাস্তাঘাটের উন্নয়নের কাজ করেছেন এবং বিশেষ করে সে মাঠের জন্য কাজ করেছেন যাতে এলাকার আমাদের ভাই ব্রাদার সবাই খেলাধুলা করতে পারে, আমাদের মুরব্বী যারা যারা আছেন তারা সকালবেলা মর্নিং ওয়াক করতে পারে। তো এই বিষয়ে উনি কাজ করেছেন। আজকে আপনারা দেখেছেন আমাদের এখানে আমার দাদার নামে মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ গড়ে তুলেছে, ওইটাও BNP র আমলে। দেশনেত্রী Begum Khaleda Zia তখন এসে আমাদের এখানে আপনারা দেখেছেন যে এখানে Lalbagh model school and college উনি উদ্বোধন করেছেন এবং উনি এখানে এসে যখন এই পরিকল্পনা দেখলো উনি খুশি হয়ে আমার বাবাকে 10 কোটি টাকা অনুদান দিয়েছিল এটা করার জন্য। তারপর আমার বাবা এটা গড়ে তুলেছে। এখানে অনেক ধরনের যায় ঝামেলা হয়েছে, অনেকে চাচ্ছিল না যে এই ধরনের প্রজেক্ট এখানে হোক, তারপরও কারো পরোয়া না করে আমার বাবা এলাকাবাসীদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে আজকে এই স্কুল অ্যান্ড কলেজ এবং মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ করেছে। আপনারা দেখেছেন এই জালিম সরকার আসার পরে এখানে অনেক ধরনের সবার মাঠ এখানে বন্ধ করা হয়েছিল এবং মাঠের থেকে সবার থেকে একটা চার্জ নেওয়া হতো যারা খেলতে আসতো। তারপরে এই দেশ যখন স্বাধীন হলো তখন 6 তারিখে আমরা এই মাঠকে, দেলোয়ার হোসেন খেলার মাঠকে আবার উন্মুক্ত করে দেই এলাকাবাসীর জন্য। আপনারা দেখেছেন ওখানে রাত্রে যে লাইটিং সিস্টেম ছিল কোনো কিছুই ছিল না, সব খুলে নিয়ে গিয়েছিল তারা। আমরা আবার উদ্যোগ নিয়ে এলাকাবাসীদেরকে নিয়ে আবার ওই মাঠকে আমাদের ভাই ব্রাদারদের জন্য সচল করে দিয়েছি।
আপনারা দেখেছেন আমাদের মাঠে এবং বিভিন্ন জায়গায় অন্ধকারে এখানে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছিল, এখানে বিভিন্ন ধরনের এখানে ড্রাগস এবং মাদক এখানে চালু হয়ে গিয়েছিল। আমি বলবো না যে এখন নাই, এখনও আছে। এটা আপনাদেরকে সাথে নিয়ে আমরা এলাকাবাসী যারা যারা আছি আমরা এটাকে দমন করার চেষ্টা করব। আপনারা মুরব্বীরা আছেন, মা বোনরা আছেন, সবাই আমাদেরকে হেল্প করবেন, আমরা যাতে এই মাদক নির্মূল করতে পারি। এই ঢাকা ৭ আসনকে আমরা আবার সুন্দর একটা সুশীল সমাজ হিসাবে গড়ে তুলতে পারি। এটা আপনাদেরকে নিয়ে আমাদের করতে হবে, আমরা একা কোনো কিছুই করতে পারবো না। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আর আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন, উনি উনার কাজে উনি দেশের বাইরে আছেন, উনার জন্য আপনারা দোয়া করবেন। উনি যদি থাকতো অবশ্যই উনি আজকে এই মাঠে উনি আসতো। তো আমি এসেছি, আমি আপনাদের সাথে আছি। কখনো খেলাধুলা নিয়ে কোনো কিছু আমার প্রয়োজন বোধ যদি মনে করেন আপনারা, আমি 24 ঘন্টা আছি, আমাকে আপনারা পাবেন। আমি আপনাদের সাথে এই মাঠে কাজ করব, যেই কোনো মাঠে কাজ করব। আপনারা জানেন আমাদের দেশ নায়ক জনাব Tarique Rahman 31 দফা দাবিতে বলেছে যে প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা বাংলাদেশে, প্রতিটা জায়গায়, প্রতিটা ওয়ার্ডে একটা করে মাঠ রাখতে হবে বাচ্চাদের খেলাধুলার জন্য। আমরা যখন এই মাঠকে উদ্বোধন করেছি, আপনারা দেখেছেন আমাদের জনতার মেয়র সাহেব জনাব ইশরাক হোসেন বলেছেন যে উনি যখন দায়িত্ব গ্রহণ করবে, উনি আমাদের এই ওল্ড টাউন এলাকাবাসীদেরকে উনি আমাদের এই মাঠের কার্যকলাপ নিয়ে উনি হেল্প করবে আমাদেরকে। তো আমরা দোয়া করব যাতে সরকার অতি দ্রুত আমাদের জনতার মেয়র ইশরাক হোসেনকে নিরপেক্ষভাবে শপথ গ্রহণ করার সুযোগ করে দেয়। আপনারা দেখেছেন এই সরকার ঘুরিমুশি করে আজকে আমাদের মেয়র, জনতার মেয়র ইশরাক সাহেবকে চিঠি দিচ্ছে না শপথ নেওয়ার জন্য। তো কোর্টের থেকে রায় হয়ে গিয়েছে, নির্বাচন কমিশন গ্যাজেট আকারে প্রকাশ করেছে। নির্বাচন কমিশন বলে দিয়েছে যে তারা কোনো আপিল করবে না। যে নির্বাচন হয়েছিল জনগণ ইশরাক হোসেনকে ভোট দিয়েছিল, ওই ভোট বৈধ ভোট হয়েছিল, কিন্তু ওটাকে এই জালিম সরকার ওদের লোকজন দিয়ে আর ভূমিদস্যু তাপসকে দিয়ে এই নগর ভবন দখল করে রেখেছিল। নর্মাল এলাকাবাসী, নর্মাল জনগণ কেউ ওই নগর ভবনের কাছে যেতে পারতো না। এখনও আমি বলবো না, এখনও আওয়ামী লীগের দোসররা নগর ভবনের ভিতরে বসে আছে। আজকে আমাদের জনতার মেয়র ইশরাক হোসেন দায়িত্ব না নেওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকব ইনশাআল্লাহ। আপনারা যারা মা বোন ঘরে রয়েছেন, আপনারা ঘরে বসে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের জন্য দোয়া করবেন, যাতে এই সরকার ওকে শপথ নেওয়ার জন্য সব কিছু করে দেয়।
বাহার ভাই রহমান ভাইকে দিচ্ছে।
হ্যাঁ, আজকের অনুষ্ঠানের সভাপতি কে ক্রেস্ট প্রদান করছেন জনাব মোহাম্মদ বাহারুদ্দিন বাহার ভাই। এর পর্যায়ে আমাদের এলাকা থেকে যারা ফার্স্ট ডিভিশন খেলায় অংশগ্রহণ করেছিলেন তাদের সংবর্ধনা অনুষ্ঠানে একটি করে ক্রেস্ট প্রদান। আমি মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ এজাজ আহমেদকে। মোহাম্মদ এজাজ আহমেদকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। এজাজ আহমেদকে ক্রেস্ট প্রদান করবেন মোহাম্মদ বাহার ভাই ও রবিন ভাই। দিব রাখেন না। বাহার ভাইকে এজাজ ভাইকে ক্রেস্ট প্রদান করবেন মোহাম্মদ বাহারুদ্দিন ভাই ও রবিন ভাই। এরপর আসবেন মোহাম্মদ একরামুল্লাহ। এজাজ ভাই আমাদের এলাকা থেকে যিনি একমাত্র ন্যাশনাল খেলেছেন জাতীয় দলে, মোহাম্মদ এজাজ ভাইকে করতালি। এরপরে আসবেন মোহাম্মদ একরামুল্লাহ, তিনি প্রথম বিভাগ ফুটবল খেলেছেন আরামবাগের হয়ে, তাকে ক্রেস্ট প্রদান করবেন বাহার ভাই ও রবিন ভাই। এরপরে আসবেন আমাদের এলাকা থেকে একমাত্র ক্রিকেটার হিসাবে যিনি প্রথম বিভাগে ক্রিকেট খেলেছেন হাজী মাহফুজুল হক আন্টু ভাইকে ক্রেস্ট প্রদান করবেন জনাব মোহাম্মদ বাহার ভাই। এরপরে আসবেন মোহাম্মদ তাহের ভাই, যিনি প্রথম বিভাগ ফুটবলে অংশগ্রহণ করেছেন, মোহাম্মদ তাহের ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তাহের ভাইকে, মুকবুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মুকবুল ভাই যিনি প্রথম বিভাগে অংশগ্রহণ করেছেন, মুকবুল ভাই। এরপর আসবেন সুজন, বড় সুজন, যিনি প্রথম বিভাগ ও বাংলাদেশ অনূর্ধ্ব 21 দলে হয়ে অংশগ্রহণ করেছেন সুজন। এরপর আসবেন ছোট সুজন। ছোট সুজন তিনিও প্রথম বিভাগ খেলেছেন রহমতগঞ্জের হয়ে। ছোট সুজনকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছে। একটু চালো। সুজন সুজন মেসি, সুজন সুজন মেসি যিনি আমাদের প্রথম বিভাগে অনূর্ধ্ব 21 দল অংশগ্রহণ করেছেন। ছোট সুজন তিনি প্রথম বিভাগ রহমতগঞ্জের হয়ে খেলেছেন। আদনান আদনান এখন ক্রেস্ট গ্রহণ করবেন ক্রীড়া এবং সমাজমূলক কাজে অগ্রগতি রাখায় আদনান উদ্দিন কামালকে ক্রেস্ট প্রদান করবেন রবিন ও বাহারুদ্দিন বাহার ভাই। ক্রীড়া ও সমাজমূলক কাজে অবদান রাখায় আদনান উদ্দিন কামালকে ক্রেস্ট প্রদান করছেন বাহার ভাই। মোহাম্মদ রবিন হোসেন ভাইকে ক্রেস্ট প্রদান করবেন আব্দুর রহমান ভাই এবং আব্দুর রহমান ভাই ও বাহার ভাই। আদনান আব্দুর রহমান ভাই এবং বাহার ভাইকে, বাহার ভাই রবিনকে ক্রেস্ট প্রদান করছেন। এখন ফারুক ভাইকে ক্রেস্ট প্রদান করবেন। ফারুক ভাইকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। ফারুক ভাইকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ক্রেস্ট প্রদান করবেন মঞ্জুর ভাই এবং খোকন ভাই। মঞ্জুর ভাই এবং খোকন ভাইকে ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ করছে। একটু ধরেন। খোকন ভাই এবং মঞ্জুর ভাইকে ক্রেস্ট দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে এবং হাজি রাজ্জাক সাহেবকেও আসার জন্য অনুরোধ করছে। হাজি রাজ্জাক সাহেব ক্রেস্ট প্রদান করবেন খোকন ভাইকে। খোকন ভাইকে ক্রেস্ট প্রদান করবেন এম এ হাজি রাজ্জাক সাহেব। খোকন ভাইকে ক্রেস্ট প্রদান করবেন এম এ আব্দুল রাজ্জাক সাহেবকে ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ করা যাচ্ছে। হাজি মামুনকে মঞ্চের সামনে আনার অনুরোধ করছে। মামুন ভাই আজকের অনুষ্ঠানের সমাজের প্রধান অতিথিকে মামুন ভাই এবং রবিন ভাই, রাজ্জাক সাহেব সবাই মিলে প্রধান অতিথিকে ক্রেস্ট প্রদান করবেন। মামুন ভাই এই যে সামনে বাহার ভাই, বাহার ভাই, বাহার ভাই, বাহার ভাইকে ক্রেস্ট প্রদান করছেন মামুন ভাই, রাজ্জাক ভাই, রবিন ভাই এবং আব্দুল উদ্দিন কামাল। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আব্দুর রহমান সাহেব। ধন্যবাদ সকলকে। আমাদের আজানের পরে প্রদর্শনী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। উক্ত ম্যাচটি সকলকে দেখার জন্য আমন্ত্রণ রইল। দুটি প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হবে আমাদের। প্রথমটি খেলবে সিনিয়র একাদশ, পরেরটি খেলবে জুনিয়র একাদশ। প্রথম ম্যাচে অংশগ্রহণ করবেন বাহার ভাই একাদশ বনাম এজাজ ভাই একাদশ। আমাদের আজানের পরেই প্রদর্শনী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। সকলকে উক্ত ম্যাচটি দেখার জন্য আমন্ত্রণ এবং আমাদের
তারপর কৃষ্ণ সানিরে গ্রহণ করবো।
বাদ।